আমি কিন্তু বারবার বার তোমাকে সাবধান করে দিচ্ছি সাবধানে হাঁটো একেবারে মেপে মেপে পা ফেলো এই শিবলিং এর জন্য কোনো ক্ষতি না হয় হ্যাঁ সে বলতে আমার ক্ষতি হয় হোক কিন্তু তোমার শিবলিঙ্গের কোনো ক্ষতি আমি হতে দেব না সে তুমি যত যাই বলো তীর্থযাত্রা করতে গিয়ে এই যে শিবলিঙ্গ লাভ করেছি তাকে আমি ঘরের পাশে স্থাপন করবো বছর বছর শিব পুজো করে তো আমাকে পেয়েছো কিন্তু তারপরেও আবার তোমার শিব পুজো করতে হবে আবার আবার তুমি কতটা গরম আর সেটার নতুন করে করার কি আছে কিন্নি সে তো এমনিতেই গরম হয়ে আছে ওই গরমটাই তো দেখলে এদিকে খেতে পড়তে উঠতে বসতে সে আমি তো তোমার ভরসা গো তাতেই তো আমাকে ভরসা করে দিলে কিন্নি আমি ছিলাম বলে তুমি বেঁচে গেলে তুমি তো ভোলা মহেশ্বরের মতো ভুড়িটাই পেয়েছ গো পার্বতীর জন্য দক্ষ যোগ্য করা কি তোমার কম তবে এটাও কান খুলে শুনে রাখো তুমি যদি ঘরে ভিড়ে আমার শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠার ব্যবস্থা না করো তবে আমি দক্ষ যোগ্য শুরু করে দেবো হ্যাঁ সেটা আমি এখন থেকে টের পাচ্ছি আজও তো দেখছি গোপাল রাজসভায় অনুপস্থিত তবে কি এখনো তার আর করা শেষ হয়নি শেষ হলেই বা তাকে পাবেন কি করে মহারাজ তার কি আর সবার কাজে মন আছে তো তার মানে খবর আছে মহারাজ গোপাল এখন মন দিয়ে সংসার সামলাচ্ছে সে এখন গিন্নি অন্ত প্রাণ গিন্নির কথায় উঠছে আর বসছে তাই গিন্নি হুজুগ ধরলেই সেটা গোপাল কিভাবে সামলাবে খালি তাই ভাবছে শুধু কি ভাবছে একেবারে কাজ করে দেখাচ্ছে শুনলাম তীর্থ করতে গিয়ে গোপালের গিল্লি নাকি একটা শিবলিঙ্গ নিয়ে এসেছে তার প্রতিষ্ঠা করাতে হবে এখন গোপালের ধ্যান সেটাই তার জন্য নাকি গোপাল এখন হিমালয় ফেরত সাধুর কাছেও যাবে সে যাচ্ছে যাক কিন্তু এদিকে গোপালের দেখা দেখি পণ্ডিত যে তীর্থযাত্রায় বেরিয়ে গেল এটা তো ভালো কথা মহারাজ কিন্তু আমি ভাবছি অন্য কথা তবে সবকিছু ছেড়ে গোপাল হঠাৎ শিবলিঙ্গ নিয়ে পড়লো কেন তবে কি ওর অন্য কোনো মহাত্ম আছে এই তো সেই সাধু বাবার ডেরা বানিয়েছেন শুনলাম। আবি মহাদেবের কৃপা এম নিএম নি কি আর হিমালয়ফের ওই সাধু বাবা আমাদের দর্শন দেওয়ার জন্য এই বয়সে আছে না তাই বুঝি তাহলে দেখি বাবার কৃপায় আর কি কি শুভ কাজ হয় এবার হবে হবে সব শুভ হবে সামনেই শিবরাত্রি শুভ তো হতেই হবে তবে কি ভালো কোনো যোগ আছে সাধু বাবা হ্যাঁ আছে তো বটেই হিন্দু শাস্ত্র মতে এই দিনেই শিব আর পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাই এই পূর্ণ তিথি পালন করলে সমস্ত পাপ থেকে নিষ্কৃতি পাওয়া যাবে ব্যাস আর কিছু না সংসারে শান্তি ফিরবে আর মুখ্য লাভ হবে বল বল আর কি চাষ আবার কি চাইবো সাধু বাবা এটাই তো হয়ে বেশি শিবরাত্রির দিনে আমাদের শিবলিং প্রাণ প্রতিষ্ঠা হবে আর সেই শুভ কাজটা মানে প্রাণ প্রতিষ্ঠার ব্যাপারটা আপনিই সামলে দেবেন বেশ তাই হবে রে ব্যাটা জয় জয় মহাদেবের জয় এদিকে তো ভালোই তেলপাত চলছে রে আমাদের চটপট খবরটা যথাস্থানে পৌঁছে দিতে হবে তোমার মুখটা আজকে মন যেন থমথম করছে থমথম করবি না তুই কি করবি শুনি এমন লোক নিয়ে কি আর সংসার করা যায় আমি আবার কি করলাম বলি সংসারে তো তোমার মন নেই তা মনটা থাকি কোথায় এই মরেছি মন মনটাকে কোথায় কার কাছে রেখে এলাম কই না তো রাখি তো রাখো নয় রাখো নয় বলু ভাবু নি আমার শখ আলাদি মোটি তুমি ভাবো না এ বেলা ও বেলা খালি রাত সবে ছুটছো সংসারে কি হচ্ছে না হচ্ছে সে খবর রাখো তুমি না রাখলে সংসারটা চলছে কি করে তবে তুমি ও শুনে রাখো কিন্নি সারা দিন কানের কাছে এরকম ভো ভো আমিও পালিয়ে পালিয়ে বেড়াবো হ্যাঁ কি বলে কপাল একজনের সংসারে শান্তি আসছে আর একজনের কপালে অশান্তি এবার কিন্তু গোপাল দাদা এই সব ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবে আর মন্ত্রী মশাই মাথা টুকবেন এই এই কি হয়েছে খুলে বল দেখি আমায় বল হ্যাঁ হ্যাঁ রাজ্যে কি আছে আমরা তো নিজের কানেই শুনে এলাম ওই হিমালয় পীঠক সাধু বাবার কাছে গিয়ে গোপাল দাদা আর ওর গিন্নি সংসারে সুখ কানারি টটকা নিচ্ছে শিব পুজো নির্ঘণ্ট জেনে এসেছে দেখো দেখো তাহলে আমি কেন তোমাকে দু চার কথা শোনাচ্ছিলাম এরপরেও কি তোমার আমার টনক নরুক না গোপালকে আমি কিছুতেই শান্তি পেতে দেবো না

আমরা সব জোগাড় করে আনবো এদিকে না হয় সব জোগাড় হয়ে গেল কিন্তু ওদিকে শিব পুজো নেমন্তন্ন তাই তো করা হয়নি এখনো সেটা কি এবার আমাকে করতে হবে তার জন্য তো এই শর্মা আছে ঠিক সামলে দেবে মনে হচ্ছে খুব ধুমধাম করে এবারে পুজো হবে তাহলে মন্ত্রী আপাতত তেমন কোনো উৎসব অনুষ্ঠান নেই তাই তো থাকলেই বা কি মহারাজ ভেতরে ভেতরে কেজে যে কি করে ফেললো সেটা তো আর জানতে পারছি না মশাই বোধহয় গোপালের বাড়িতে শিবলিঙ্গ স্থাপনের কথা বলছেন কেমন কিছু হলে গোপাল নিশ্চয়ই আমাদের ডাকবে আমি নিশ্চিত সেই আশাতেই থাকুন আপনি গোপাল করবে নিমন্ত্রণ হয়েছে না না এখনো কিছু হয়নি তবে এবার হবে মানে নিমন্ত্রণ এই তো গোপাল এসে গেছি তাহলে ওই কথাই থাকলো মহারাজ আগামী শিবরাত্রির দিন এই গরিবের বাড়িতে আপনি সহ সকলের নিমন্ত্রণ শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা হবে কিন্তু একা হাতে গোপাল সব দিক তুমি সামলাচ্ছ কি করে পুজোর কাজ তো বড় কথা নয় আমি থাকতে গোপাল ঝামেলায় পড়বে এমনটা ভাবলেন কি করে মহারাজ কোনো চিন্তা করো গোপাল পুজোর দায় দায়িত্ব খুঁটি নাটি আমি সব সামলে দেব বাহ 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 গোপালের বাড়িতে হচ্ছে বটে তবে তার জন্য তো সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে এই অজুহাতে মন্ত্রীমশাই ষড়যন্ত্রী মশাই হয়ে যাবেন সেটাও বেশ বুঝতে পারছি তবে এখনই ওকে ঘাট থেকে নামিয়ে ফেলা যাবে না মন্ত্রী মশাই নিজে যখন সব সময় গোপালের সঙ্গে সঙ্গে থাকবে তখন আর চিন্তা কি হ্যাঁ কি গোপাল তুমি খুশি তো গোপালের বাড়িতে হবে শিব পুজো তাই রব উঠেছে সাজো সাজো মহারাজেরও যখন এই রকমই ইচ্ছে তখন তাই হবে আমার যখন যেমন প্রয়োজন তেমনটা মন্ত্রী মশাইকে জানাবো তবে কাজের কাজটা নিজেই বুঝে নেব তুমি নিশ্চিন্তে থাকো গোপাল আমি চীনের জোকের মতো তোমার সঙ্গে লেগে থাকবো এবার আমার কোন সন্দেহ নেই যে পুজোটা নেই মন্ত্রীমশাই ছুচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরোবে বলছো বলো মন্ত্রী মশাই যে চেয়ে সাহায্য করতে চাইছে তার মানে নিশ্চয়ই এর পেছনে মন্ত্রীর অন্য কোন উদ্দেশ্য সন্দেহবাতি মন গো সন্দেহবাতি মন তাই মন্ত্রীমশাই সাহায্য করতে চাইলেও সন্দেহ করছো গো সেই সন্দেহ তোমার দূর হয়ে যাবে গিন্নি একটু সবুর করো আবার কি চাই হ্যাঁ শিবরাত্রির পুজোর আচার উপকরণ সবই তো জানা হয়ে গেছে এবারে শুধু ভক্তি ভরে পুজো করতে হবে সেই পুজোটা যে আপনাকেই করতে হবে সাধু বাবা তার জন্য যেমন যা অর্থ লাগবে আমি আমার সামর্থ্য মতো দেবার চেষ্টা করব না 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 অর্থ নয় ভক্তি ভাবটাই তো আসল তবে শিবরাত্রির পুজো বড় একটা কম হ্যাপা নয় কিন্তু এমন ভাবে কি করতে হবে আপনি একটু বুঝিয়ে দিন সাধু বাবা চার প্রহর ধরে মহাদেবের পুজো হবে প্রথম প্রহরে জল দিয়ে দ্বিতীয় প্রহরে দই দিয়ে তৃতীয় প্রহরে ঘি এবং শেষ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে তাহলেই পুজো শেষ তাই আবার হয় কিছু কি সামলাতে পারবো এতেই ঘাবড়ে গেলে হবে শুদ্ধ মনে সবকিছু ঠিকঠাক পালন না করলে কিন্তু পুণ্যের বদলে পাপটাই গায়ে লাগবে সেটা যেন খেয়াল থাকে হ্যাঁ যা ভেবেছি তাই শিব শুরু হওয়ার আগেই মন্ত্রীমশাই চমকাতে শুরু করেছে

ইচ্ছা করে সংসারে সুখ শান্তি আনতে পারে তাহলে আমিও পারবো আহা ওহো আরে ব্যাপারটা তো সহজ নয় হাবে ভাবে যা বুঝলাম সাধু বাবা গোপালকে এমন ফিরিস্তি দিয়েছে যে পূজো করা গোপালের মাথায় ওঠার জোগাড় বলো কি হ্যাঁ গোপাল যদি সবকিছু ঠিক করে করেও ফেলে তবে সেটা কি করে ভেস্তে দিতে হয় সেটা আমার জানা আছে শুধু তাই নয় চাইলে ঘোলা জলে কি করে মাছ ধরতে হয় সেটাও নিশ্চয়ই তোমার মনে ভাজা হয়ে গেছে বলতে তুমি আমাকে ঠিকঠাক চিনেছ গিন্নি গোপালকে যে কি প্যাচে ফেলবো সে আমার মনে মনেই আছে কেমন

আর আমরা একটু হুটা পাটি করি পূজোর জোগাড় কি আমি একা করব এই সাধু বাবা এই চলে এলেন বলে তার আগেই আমি চলে এসেছি তবে দুধ না নিয়েই আসতে হলো কেন কি হলো বাবা দুধে না পড়ে ওই দুধ নষ্ট হয়ে গেছে তাই না দুধ না দই কিছুই পাওয়া যাবে না সে কি তাহলে কি হবে কি হলো সেটা তো আমিও বুঝতে পাচ্ছি না মধু নিয়ে আসে যে ছেলেটা তারও তো আজ কোনো পাত্তা নেই এ তাহলে কি হবে আহা, না করে কিভাবে কি করা যায়, সেটার উপায় সাধু বাবাকে জিজ্ঞাসা করেই বের করতে হবে তাহলে তুমি আবার ওই সাধু বাবার ডেরায় যাবে এখন না গিয়ে আর উপায় কি তাই বেলা গড়াবার আগে নড়াচড়া যা করার করে নি বুঝলি তাহলে আমরাও যাবো তোমার সঙ্গে বেশ তো চল না দল বেঁধে গেলে কি ফল হয় দেখি তাহলে যেমন যা বলেছিলাম তেমন সব গুছিয়ে ফেলেছিস তো একবারে দায়িত্ব নিয়ে চেপে দিয়েছি সব জায়গায় আটকে দিয়েছি শুন আমরা এমন চেপেছি যে গোপাল দাদা পুরোপুরি চাপে পড়ে গেছে যাই হোক যাই হোক শুন প্যাচটা হালকা করা যাবে না পূজোর জোগাড় জরুরি ক্ষমতা না হয় তবে পূজোই না বুঝুন না হলে পূর্ণ হবে না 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 আর গোপালকে বিশ্বাস নেই তাই ও ডালে ডালে গেলে আমাকে পাতায় পাതായ যেতে হবে আমি জানি গোপাল এখন কি করতে পারি তাই এটা ওটা ছেড়ে মাথাটাকেই ঘুরিয়ে দিতে হবে বুঝলি আপনি কিচ্ছু ভাববেন না মন্ত্রী মশাই সাধু বাবার খাতের যত্নের কোন অভাব হবে না এ আপনার কোনো বদনাম হবে না তোরা এই দিকটা দেখ বুঝলি বাকিটা আমি সামলে নেচ্ছি তবে সবটাই খুব তাড়াতাড়ি করতে হবে কিন্তু ইমা এইদিকে তো বন্ধ যা সাধু বাবা কোথায় চলে গেল সাধু বাবাকে তো রাস্তা দিয়ে দিয়েছিলাম না যা ভাবছিলাম ঠিক তাই প্রথমে দুধ দই মধুর যোগান বন্ধ হলো তারপরে আবার সাধু বাবাও গায়েব হলেন সবটাই কি আর এমনি এমনি পূজো যাতে সুষ্ঠুভাবে না হয় তাই যা যা হওয়ার তাই হলো এবার তাহলে পূজো করবে কি কি বা পূজো হবে সব ব্যাপারি বাধা পড়ছে কেন না না ব্যাপারটা এবার একটু তলিয়ে দেখতে হবে তাহলে তো মুশকিল হয়ে গেল কোনো মুশকিল নেই সব মুশকিলের মুশকিল আসান এই সমাধানানন্দ আছে তো ইনি আবার কিনি হ্যাঁ কেমন যেন চিনি চিনি মনে হচ্ছে পূজো করা নিয়ে ঘাবড়াস না বেটা ওটা আমি সামলে দেব সাধু বাবার খেল কেমন জমে সেটা দেখার জন্য সাধু বাবাকে ময়দানে নিয়ে গিয়েই খেলতে হবে গোপাল দাদু আবার তো সাধু বাবা হাজির হয়ে গেল তাহলে চলুন বাবা এই পূজো পাঠ শুরু করবেন চলুন হ্যাঁ হয়েছে কিন্নি হয়েছে ব্যবস্থা একখানা ঠিক হয়েছে বলি সাধু বাবাকে নিয়ে এসেছো তাহলে কিন্তু ইনিকে আমি আর নিজের পরিচয় কি করে দিই মা আমি বলে দিচ্ছি বাবা ইনি হলেন শ্রী শ্রী স্বামী সমাধানানন্দ মহারাজ সেই সাধু বাবা হিমালয়ে ফিরে যাওয়ার আগে ধরে নাও এনাকেই পুজোর দায়িত্ব দিয়ে গেছেন আমি ঠিক বললাম তো বাবা বিলক্ষণ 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 তাহলে এবার পুজোর জোগাড় বুঝে নিতে হবে আমায় গঙ্গা জলে শুদ্ধ করে দুধ দই মধু ইত্যাদি উপকরণ সব গুছিয়ে নি কই সেসব হ্যাঁ তো কিছুই নেই বাবা কি তাহলে তো পূজা প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটবে মনে হচ্ছে মন্ত্রী মশাইকে কোনো দায়িত্বই দেয়নি তার উপর দায়িত্ব দিলে অন্তত এমন অনাচার হতো না এই মুহূর্তে যখন ফুল আর গঙ্গা জল ছাড়ার কিছুই নেই তখন সাধু বাবা দেখুন না যদি মূল্য ধরে দিই তাহলে কি সবটা সামলে দিতে পারবেন না এই তো এইবার গোপাল পথে এসেছি এই তাহলে ওকে চাপ দিয়ে কিছু কামিয়ে নেওয়া উপায় যখন নেই তাহলে ওই মূল্য ধরেই করে দিতে হবে আর কি সাধু বাবা যে আগাগোড়াই ভণ্ড সেটা তো অর্থের প্রতি ওর লোভ দেখেই মালুম হয়ে গেল তবু আর একবার বাজিয়ে দেখি সবার সামনে কি হলো পুজো কি আদু করা যাবে যাবে না কেন আলবাদ যাবে সাধু বাবা যখন আছেন তখন সমাধানও আছে পুজো শুরু হোক তাহলে হ্যাঁ হ্যাঁ সাধু বাবা আপনি তাহলে ওই আচমনের মন্ত্রটা একটু শুনিয়ে দিন ওটা দিয়েই শুরু হয়ে যাক আচমনের মন্ত্র এই না মানে কিসের মন্ত্র মন্ত্র আবার কেন মন্ত্র মানে তো মন তোর তোর মনে মনে যা আছে তাই ঠাকুরকে বল তাহলে ঠাকুর খুশি হবে বুঝলি এইসব হাবি যাবি বলে আপনি পার পেয়ে যাবেন ভেবেছেন বটে তবে সে হবার কিছু আছে মানে মানে আপনি ধরা পড়ে গেছেন মশাই এ কি আবি সাধু নন আর মানে মন্ত্রী তুমি সাধুর বেশ ধরে সব কলমাল পাকানোর মতলবইতেছি না মানে মানে আমি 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 তো মানে মানে আমি মানেটা আমি পরিষ্কার করে দিচ্ছি মন্ত্রী মশাই পূজোর সামগ্রী জোগাড় করতে গিয়ে যখন সবাইকে হাত তুলে দিতে দেখলাম তখনই আমার সন্দেহ হয়েছিল তারপরে যখন দেখলাম সাধু বাবার গলায় আ তখন আর বুঝতে বাকি থাকল না যে সাধু বাবা না এবার কি জি হবে ওহো গোপালকে আমি মন্ত্রীর ওপর ভরসা করতে বলেছিলাম কিন্তু এখন তো দেখছি মন্ত্রী গোপালকে একেবারে ভরসা করে দেওয়ার চেষ্টা করছিল ঝামেলা পাকানোর পান্ডা কি যখন ধরা গেছে তখন তাকে ঘা কত ডান্ডা কষালেই সমাধান পাওয়া যাবে সামগ্রী মন্ত্রীকেই জোগাড় করতে হবে আর পুজো কিভাবে কাকে ডেকে হবে সেটাও মন্ত্রী ওপরে উপরেই ছেড়ে মহারাজ কারণ আমার স্থির বিশ্বাস সাধু বাবা কোথাও যাননি ওকে মন্ত্রী মশাই কোথাও লুকিয়ে রেখেছেন রক্ষে করুন মহারাজ আমি সব বলছি সাধু বাবা কোথাও যাননি বটার ঘটার হেফাজতে আছে আমি তাকে এনে সব ব্যবস্থা করে ফেলছি মহারাজ আপনি শুধু আপনি শুধু এবারের মতো আমাকে ছেড়ে দিন মহারাজ আমাকে ছেড়ে দিন মহারাজ আর আপনাকে ধরলো কোথায় যে ছেড়ে দেবে মন্ত্রী মশাই ভালোই ভালোই পুজোটা মিটতে দাও একবার তারপর তোমায় বোঝাবো কত ধানি কত চাল আমি গেলাম মহারাজ এবার খুশি তো খুশি হবো না পেয়েছি গো আমি বর যা এতদিনে তাহলে সার কথাটা বুঝেছে তুমি